প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দার সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আমরা জানি ডাক্তারবাবু ভগবানের পরই স্থান। সেই ডাক্তারবাবু যদি একটা রোগীকে বাঁচাতে পারে তো ডাক্তারবাবু, সেই কারণে ভগবানের পরেই আমরা সেই ডাক্তারবাবুদের জায়গা দিই। কিন্তু ডাক্তারবাবু যদি পশু হয় তাকে আমরা কোথায় রাখব? তাকে ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে নিশ্চয়ই আপনি আজ্ঞে করব না। আপনাদের আমি দেখাবো একটা সেই পশু ডাক্তার, ডাক্তার কিভাবে পশুতে পরিণত হয়েছে সেই ছবি প্রথমে দেখাবো। প্রথমে দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় আমি অমল চ্যাটার্জি, আর আপনারা প্রথমেই দেখুন সেই ডাক্তারবাবুর ছবি, সরাসরি দেখুন, তারপর আমি আসছি। তাহলে আপনারা দেখলেন সেই ডাক্তারের ছবি। এবার আমি আসছি, তার নাম হচ্ছে ডাক্তার তপন কুমার জানা। আমরা জানি, আপনারা জানেন যে ভগবানের পরেই ডাক্তারের স্থান। একটা রুগীকে বাঁচাবার দায়িত্ব কিন্তু সেই ডাক্তারবাবু। এই কারণে আমরা ভগবানের পরই ডাক্তারবাবুকে আমরা সেই জায়গায় রাখি। কিন্তু ওই ডাক্তার যদি পশু হয় তাকে তখন আমরা কি করব? আসুন আমরা মূল পর্বে যাই। ডাক্তারের নাম হচ্ছে তপন কুমার জানা। দশ লক্ষ টাকার বিনিময় ভুল রিপোর্টের অভিযোগ, সিবিআই এর হাতে গ্রেপ্তার বর্ধমানের এই চিকিৎসক ডাক্তার তপন কুমার জানা। তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রধান। দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে বেঙ্গালোরে একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে ভালো রিপোর্ট দেওয়ার অভিযোগ রয়েছে। জাতীয় মেডিকেল কাউন্সিলরের পক্ষ থেকে মূল্যায়নের সময় বেসরকারি মেডিকেল কলেজের কাছ থেকে দশ লক্ষ টাকা ঘুষ নেন। আরও জানা গেছে, কলকাতার একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে এক প্রসূতি ভর্তি হন। সিজার করে সন্তান প্রসবের পর দেখা যায় ওই মহিলার একটি কিডনি নেই। এই বিষয়ে অভিযোগ দেয়। অভিযোগ করার পরই শুরু হয় তদন্ত। যে চিকিৎসক অপারেশন করেছিলেন তার কলকাতা ও বর্ধমান বাড়িতে রাতভর তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই চিকিৎসক হলেন ডাক্তার তপন কুমার জানা। চিন্তা করুন, একটা মহিলা প্রসূতি, সে সন্তান প্রসব করতে গেছে, তাকে সিজার করা হয়েছে। সিজার করার সময় এই ডাক্তার তখন তার একটা কিডনি খুলে নিয়েছে, দেহ থেকে ছিঁড়ে নিয়েছে, দেহ থেকে কেটে বাদ দিয়েছে এই ডাক্তার, এই পশু ডাক্তার। সে দশ লক্ষ টাকার বিনিময় সেই কিডনি অন্য জায়গায় পাচার করেছে। পুলিশ এবং সিবিআই হাতে আজকে গ্রেপ্তার হলো এই ডাক্তার তপন কুমার মাঝি। সরাসরি দেখুন সেই জিনিস, সেই চিত্র আমাদের পর্দায়। এইবার আমি দেখাচ্ছি, দেখুন, যেটা আমি বললাম যে হুগলি জেলায় রেশন ডিলার রেশনের মাল পাচার করতে গিয়ে ধরা পড়ল, এলাকায় চাঞ্চল্য। আসুন মূল পর্বে। চুঁচুড়া শহরের তিন নম্বর ওয়ার্ডের এক রেশন দোকানকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বহুদিন ধরে এলাকাবাসীর মধ্যে অভিযোগ ছিল ওই নির্দিষ্ট রেশন দোকান সময় মতো রেশনের সামগ্রী আসছিল না, অথচ বড় বড় গাড়িতে মাল এসে পড়লেও তা দোকানে দেখা যেত না। এবার সেই সন্দেহ সত্য প্রমাণিত হলো। এই দিন সন্ধ্যায়, অর্থাৎ গতকাল সন্ধ্যায়, এলাকার মানুষ দেখতে পান একটি বড় লরি এসে একটি নির্দিষ্ট জায়গায় মাল নামাচ্ছে। সেখান থেকে দুটি টোটো করে মাল নিয়ে যাওয়া হচ্ছিল। একটি যাচ্ছিল রেশন দোকানের দিকে, অপরটি যাচ্ছিল অজানা গন্তব্য। এই দৃশ্য চোখে পড়তে এলাকাবাসী তৎপর হয়ে ওঠে। তারা দুটি টোটোকেই আটকে দেন। এই ঘটনায় প্রতিবাদে সরব হন। প্রথমে দোকানদার, তার সহকারীরা এই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও স্থানীয়দের চাপের মুখে শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয় কিছু সামগ্রী অন্যত্র পাচার হচ্ছিল কিনা জানি না, তবে সেটা আমার দায়িত্ব নয়, যারা মাল নামাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় প্রশাসনকে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দোকানদারকে, টোটো চালককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। এলাকাবাসীর মধ্যে একজন তারক বিশ্বাস জানা, দীর্ঘদিন ধরে এখান থেকে রেশনের মাল পাচার হচ্ছিল, বহুবার ধরার চেষ্টা করতে ধরতে পারিনি, আজ হাতে হাতে ধরেছি। আমরা চাই যাতে এই রেশন দোকানের লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়, তাতে সাধারণ মানুষের উদ্দেশ্যে সরকারের দেওয়া খাদ্য সামগ্রী যাতে গরিব মানুষরা সঠিকভাবে পায়। চিন্তা করুন, রেশনের মাল, রেশনের জিনিস আপনার আমার সেই অধিকার, সেই রেশনের মাল নেওয়ার জন্য। অথচ সেই রেশন দোকানদার অন্য জায়গায় মাল সরিয়ে ফেলছে আমাদের হুগলি জেলার চুঁচুড়ায় তিন নম্বর ওয়ার্ডে।
আর সরাসরি দেখুন এলাকাবাসী কি বললেন। শুধু তাই নয়, সেখানকার যিনি আধিকারিক আছেন তিনি আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই এলাকাবাসী এবং আধিকারিক কি বললেন আমাদের পর্দায় সরাসরি শুনুন। আজকে সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি, গতকাল রাতেও ছিল, কিন্তু আজ সকাল থেকে শুরু হয়েছে প্রবল বৃষ্টি। আমি আসছি। কেরলে বর্ষা আগমন ঘটতে প্রবল বৃষ্টি শুরু হয়েছে মুম্বাই, পুনে সহ উপকূলবর্তী এলাকাগুলিতে। সোমবার অর্থাৎ আজ সকাল থেকে প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই সাধারণ জনজীবন। বৃষ্টি ও বজ্রপাতের জেরে বিমান ওঠানামা বা গণপরিবহনে প্রভাব পড়েছে। মৌসম ভবন জানিয়েছে আগামী তিন থেকে চার ঘন্টা আরো বেশি বৃষ্টি হবে মুম্বাইয়ের বেশ কিছু এলাকায়। করলা, সায়ন, দাদর ও পায়েলে বেশ কয়েকটি নিচু এলাকায় সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে। এইদিকে প্রবল বৃষ্টির জেরে সকাল থেকে দৃশ্যমানতা কম কম থাকার দরুন গণপরিবহনের প্রভাব পড়েছে। এদিকে রেল লাইনে জল জমে যাওয়ায় সেন্ট্রাল, ওয়েস্টার্ন ও হারবার লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। বেশিরভাগ ট্রেনের সময়সূচি বদল করে আনা হয়েছে। এইবার আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য যেখানে সেই মুম্বাই, পুনে ইত্যাদি জায়গায় কিভাবে বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি সকাল থেকে, সে গাড়ি ডুবে গেছে। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। এবার আসছি দেখুন হুগলি জেলায়। হ্যাঁ, হুগলি জেলায় হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানায় আজ সকাল সাতটার সময় একটা অভিযোগ দায়ের করা হয়েছে। ছজন শিশু একসাথে নিখোঁজ হয়ে যাওয়ায় অভিযোগ দায়ের হওয়ার দু ঘন্টার ভেতর সবাইকে উদ্ধার করা হয়েছে। তার সেই পরিবারগুলোর হাতে তুলে দেওয়া হয়েছে সেই বাচ্চাদের। আর এই বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন থেকে চাঞ্চল্যকর অভিজ্ঞতার কথা জানিয়েছেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার। উপস্থিত ছিলেন সার্কেল ইন্সপেক্টর সন্দীপ গাঙ্গুলি, চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অনিল রাজ। আজ প্রেস মিট করেছিল, সেখানে আমরা গেছিলাম। আমাদের ক্যামেরার পর্দায় সেই ছজন শিশু হঠাৎ নিখোঁজ হয়ে যায়, কিন্তু দু ঘন্টার মধ্যে হুগলি জেলার পুলিশ, গ্রামীণ পুলিশ দু ঘন্টার মধ্যে ছয়জন শিশুকে তাদের বাবা মায়ের হাতে তুলে দেয়। সরাসরি দেখুন সেই প্রেস মিটে পুলিশ আধিকারিকরা কি বললেন আমাদের পর্দায় সরাসরি শুনুন। আমি আবার আসছি সেই হুগলি জেলায়। হ্যাঁ, হুগলি জেলা গ্রামীণ পুলিশকে স্যালুট করতে হয়, কুর্নিশ করতে হয়, কারণ পর পর যেভাবে অবাক করে দিচ্ছে মানুষকে, কাজ দেখিয়ে কাজ কিভাবে সেই দুষ্কৃতীদের ধরে। আমি আসছি মূল পর্বে।
গত পরশু গভীর রাতে ভোরবেলায়, অর্থাৎ কালকে ভোরবেলায় চণ্ডীতলা থানা অধিকৃত অপারেশন বিবরণ। একটি নির্ভরযোগ্য সূত্রে পাওয়া গেছে তথ্যের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিয়ে চণ্ডীতলা পুলিশ চব্বিশ পঁচিশে মে দু হাজার পঁচিশ তারিখে গভীর রাতে একটি অভিযোগ পরিচালনা করেন। গভীর রাত এবং ভোরে হুগলি চণ্ডীতলা থানার নবাবপুর গুরু গুড়িপোতা এলাকায় কর্মকর্তারা একাধিক যানবাহন চুরির ঘটনায় জড়িত থাকার সন্দেহ একজনকে গ্রেপ্তার করেন। অভিযোগ থেকে শনাক্ত করা হয়েছে নাম স্কুল শিক্ষক সাবির আলী পাটোয়ার, আটত্রিশ বছর বয়স, পুত্র মৃত কবির আলী পাটোয়ার, নবাবপুর গুরুগুড়িপোতা, থানা নবাবপুর, চণ্ডীতলা, হুগলির বাসিন্দা। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অভিযুক্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করে, যা পুনঃবিক্রয় উদ্দেশ্যে লুকোনো দুটি চুরি যাওয়া মোটরসাইকেল উদ্ধার এর দিকে পরিচালিত করে। এরপর পালসার কালো রঙের নাম্বার, সেই গাড়ির number W B one eight double A double three four three, R hero Glamour নীল রঙের W B one six A S six double eight two. কিভাবে সেই হুগলি চণ্ডীতলা থানা কিভাবে উদ্ধার করলো দেখুন, এবং সেই দুষ্কৃতীকে ধরলো, তাকে সেই তার মুখ থেকে কথা বার করে সেই সরাসরি সেই দুটো গাড়ি উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। দেখলেন আজকের Pratham Alor Barta খারাপ ভালো সমস্ত রকম প্রতিবেদন দিলাম। তবে আজকের হেডলাইন থাকছে এটা, হুগলি জেলার রেশন ডিলার রেশনের মাল বিক্রয় করতে গিয়ে ধরা পড়ল স্থানীয় লোকেরাদের হাতে এবং তাকে পুলিশ অ্যারেস্ট করলো। সরাসরি দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি, Pratham Alor Barta পর্দা থেকে।